হ্যালো মৰমৰ ছাত্ৰ ছাত্ৰীসকল মই ভিডিঅ ভিডিও পৰা নাই কারণ মানে মই মই ভিডিও পৰা নাই জলি তো আজি মানে অসমীয়া মানে কবিতার অতিকই কেটা গুরুত্বপূর্ণ লৈ লি আজি এই ভিডিওত আলোচনা করিম। তোমার পরীক্ষা 30 তারিখের পরীক্ষা তোমল পরীক্ষা অহার অতিকই গুরুত্বপূর্ণ মানে সম্ভাবনা আছে অতিক্রম সম্ভাবনা আছে তো তোমালোকে দৈর্জা করে মানে প্রশ্নবিলাক উত্তরবল চাবা মই এইবিল প্রশ্ন মানে বহীত লিখেছ তো তোমালোকে দেখিবা তো মোট হ্যান্ড রাইটিং মানে বুঝা না মই মানে কই কই দিম তোমালকে দেখবা করে তো প্রথম কোশিনটা হল কোশিন প্রথম কোশিনটা হল রোমান্টিক কবিতার লক্ষণ পাঁচটা আলোচনা করা তো আরও বৈশিষ্ট্যও আছে আলোচনা করিম এক নম্বরটা হল মানে রোমান্টিক কবিতার লক্ষণ কেটা হল বা তলত আলোচনা করা হল তো এটা হল রোমান্টিক কবিতার লক্ষণ সমূহ কল কল্পনা শক্তির কল্পনা শক্তির প্রাধান্য থাকে দুই নম্বরটা হল রোমান্টিক কবিতার লক্ষণ সমূহ আবেগ আর অনুভব গভীরতা দেখা যায় তিনি নম্বরটা হল রোমান্টিক কবিতার লক্ষণ সমূহ কিন্তু প্ৰকৃতৰ হইতে গভীর সম্পর্ক প্রফুলিত হয় চাৰি নম্বরটা হল রোমান্টিক কবিতার লক্ষণ নাটকীয় আৰু সৌন্দৰ্য ভাব প্রকাশ পায় আর পাঁচ নম্বৰটো হল আর ই আর ইত্যাদি ইয়াত প্রেম দুঃখ আবা আশা ভরা কল্পনার বিষয়ে অধিক দেখা যায় তো এখানে তোমালোকে ভাল করে দেখো দেখা আর নোটডাউন করি এনেক পড়লে হয়ে যাব আর রোমান্টিক কবিতার বৈশিষ্ট্যবিলাক আলোচনা করো রোমান্টিক কবিতার বৈশিষ্ট্য সমূহ আলোচনা আলোচনা করা তো রোমান্টিক কবিতার বৈশিষ্ট্য মহ তলত আলোচনা করা হল এই রোমান্টিক কবিতার বৈশিষ্ট্য সমূহ মানে কিতাপত ও ডাঙৰ আছিল মই মানে সরকুই স্যুইটেবল বনাইছো তোমাকে ই এইখানে লিখলেই তোমালে পাই যাবা মার্ক পাই যাবা তো নম্বৰটো হল কল্পনা প্রাধান্য কবিতা বাস্তৱতাত বাস্তবতা বাস্তবতাতকল্পনার স্থান বেছি থাকে এইখানে পয়েন্ট লিখে বা কল্পনার প্রাধান্য তারপরে এইখানে কবিতা নিজের বাস্তবতাতকল্পনার স্থান বেশি থাকে দুই নম্বৰটো হল প্রকৃতির প্রেম প্রকৃতির সৌন্দৰ্য সৌন্দৰ্য নদী চৰি নদী হ'ব এইটো ক'ত আছে নদী হ'ব এইটো কটা হ'ব নদী পাহাৰ ফুল বন আদি ৰোমাণ্টিক কবিতাৰ মুখ বিষয় ৰোমাণ্টিক কবিতা এতিয়া ৰোমাণ্টিক কবিতা যেতিয়াই আহে তেতিয়াই প্ৰেমৰ মানে মানে প্ৰেমৰ কি কি আহি যায় মানে আহি যায় তোমার প্রেম কোন কোন ঠাইত করা হয় এভিনে তোমার মানে বুঝি বুঝি বা মানে প্রকৃতির সৌন্দর্য নদী পাহাড় ফুল ফুল বন আদি রোমান্টিক কবিতার মুখ্য বিষয় হয় মুখ্য বিষয় তিন নম্বরটা হল প্রেম আর বেদনা রোমান্টিক কবিতা হল প্রেম আর বেদনা থাকে গভীর প্রেম আর হুক কি দুঃখ দুর্দর্শনার বর্ণনা দেখা যায় ম্বর আর চারি নম্বরটা হল আবেগ আরো অনুভবর প্রকাশ কবিয়ে নিজের গভীর অনুভব আর হৃদয়ের কথা কবিতা কবিতা প্রকাশ থাকে চাই মই ইয়াত চারিটায় মানে কি করেছো পয়েন্ট দিছো তো আহক ইয়াৰ লগতে মই এটা চেপ্তাৰ আলোচনা কৰি দিওঁ শৰত এইটোতো মানে পাঁচ মাৰ্কী প্ৰশ্ন প্ৰশ্ন হয় এইবিলাক তো আহক আমি আলোচনা কৰি দিওঁ তোমাৰ শৰত বৰ্ণনাৰ সৰু সৰু প্ৰশ্নবিলাক আৰু লগতে আৰু এটা কি কি আছে তোমাৰ ডাঙৰ প্ৰশ্নৰ আলোচনা কৰি দিওঁ এইটোবিলাক বহুত আছে এজন ল'ৰা ল'ৰাৰ হয় ইয়াৰ দ্বাৰীটো বেছি কিনা না হয় তর বর্ণার প্রথম কোয়েশন একমাত্র মই আলোচনা কৰি দিও হরত বর্ণনাটাও শঙ্করদেবের রচিত হরত বর্ণনাটা তো এক নম্বর হরত বর্ণনা কবিতা কি হর অন্তর্গত দশম স্বকন্ধ ভাগবতার তো মই মধ্যযুগীয় সাহিত্যর কথা কলে আমি কাক জানো শ্রীমন্ত শঙ্করদেব শঙ্করদেবের কিমান চনত জন্মিত হয়েছিল জন্ম হয়েছিল উনিশশো চোদ্দশো উনপঞ্চাশ চনত শঙ্করদেব মাতৃময়ের পিছ কোনে তো লালন পালন করে মানে মৃত্যুর পিছত মানে কোনেক লালন লালন পালন করে বুড়িয়ায় খুড়া হুতিয়া শঙ্করদেব কি কি রচনা করেছিল অতিকৈ গুৰুত্বপূৰ্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন আর উত্তর এইবিলাক কৰি লবা এইবিলাক এই বহীত নোট ডাউন করবেন ভিডিওরপরে তোমাদের সাইল কিন্তু ডাঙৰ ডাঙৰ প্ৰশ্নবিলাক যে আছে তোমালোকে বহীত নোট ডাউন কৰি লবা স্ক্রিনশট মাৰি তো তোমালোকৰ যিটো টাইম নাই ৰচনা গীত অনুবাদ ৰচনা নাম প্রসঙ্গ শাস্ত্ৰ আদি বহুত ৰচনা কৰিছিল আৰু এটা প্ৰশ্ন হল কালত অহাৰ লগে লগে আকাৰখন কি হয় কি হয় পরে আকাখন নীল নির্মল হই পড়ে তো এখানে ছয়টা প্রশ্ন হত বন্যায় ডাঙ্গ আরওটা এগুলা ব্ল্যাক প্রশ্ন হয় তো আরওটা অতিকৈ গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল ভক্তি ধর্ম সাধারণ হম লিখা তো এটু এটা মানে অতিক্রয় গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখা গেছে মানে শোনামতে মানে চাইছো তো ভক্তি ধর্ম সাধারণ বৈশিষ্ট্যম আলোচনা করা হল ভক্তি ধর্ম একদরে ভক্তি ধর্ম একদরে এক হওয়া অত্যাধিক গুরুত্বপূর্ণ দিয়া হয়েছে ভক্তি ধর্ম ক্ষেত্ৰত জাতি বর্ণ ধর্ম পার্থক্য নাই ঠিক আছে প্রান্তীয় ভাষার বিকাশত ভক্তি ধর্ম গুরুত্ব দিছিল মানব মানবত মানব সাধন ভক্তি ধর্ম মূল্য ল মূল লক্ষ্য ভক্তি ধর্ম আধারত গ্রন্থ শ্রীমদারত পুরাণ তো এইখিনি পড়া আর এটা আছে রোমান্টিক কবিতাৰ রোমান্টিক কবিতার বৈশিষ্ট্য তো ইতিমধ্যে আলোচনা করছো তোমায় আরও প্রশ্ন আলোচনা করি মানে এটা কথা কম যে তোমালকে ভিডিও চোৱা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব নকৰা বহুত মানে বহুত লোল ভিডিও চায় কিন্তু সাবস্ক্রাইব মই ভিডিঅ দিব পৰা নাই কিন্তু বিশেষ কাৰণত তোমালে সাবস্ক্রাইব করে ফিফ সেমিষ্টার কারণে তোমল বহুত সহায়ক হবো এই চ্যানেলেরপাড়া মই দুমাহ আগতে মানে নোটস দিয়ে তোমালকে ভাল করে মই রেগুলার নোটস দিম তিনটা চারিটাক রেগুলার নোটস দিম তোমার তিনটা চারিটাক যাতে বহুত নোট ডাউন করার সময় মই এদিন বাদে বাদে নোট দিয়ে তোমাল ভালক চ্যাপ্টারবিল আলোচনা করম এই এইবাক তো পরীক্ষার আগত দিয়া হল বেশি কমন পড়া নাই যেহেতু সেভেন্টি পার্সেন্ট পড়েছিল সেভেন্টি ফাইভ পার্সেন্ট তো হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি ভিতরের পর কোশ্চেন দিম ওলাই ওলাই তোমালকে ধৈর্য মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়া আর লাইক করে দিবা আর শেয়ার করে দিবা ওই যেহেতু তোমার প্রথম সেকেন্ড প্রথম সেমিস্টার সেকেন্ড সেমিস্টার থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার তো ইতিমধ্যে তোমাদের গেলে ফিফ সেমেস্টার তোমাকে উঠবা সেভ সেভেন সেমিস্টার এইট সেমিস্টার হওয়ায় হব যাক তোমার সর ছাত্রছাত্রী বাইদে আছে ভাই ভন্টী সকল শেয়ার করে দিবা এই ছিলের পর উপকৃত হবো মই ভাল ভাল ভিডিও দিম মই এটা কথা মই এটা পোস্ট আপলোড করেছো এই ইন্টারশেপর পোস্টবলাক মই ডিসকাশ করি আজি দি দিম থ্যাংক ইউ